নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা হয়তো এতক্ষণে সবাই বুঝে গেছেন আমি কি রান্নার কথা বলছি। হ্যাঁ, আমি পায়েস রান্নার কথা বলছি, যেটা আমাদের বাঙালির ঘরে ঘরে যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা কম বেশি সবাই বানিয়েই থাকি। আর আজকে আমি নলেন গুড়ের পায়েস করব, তবে এই অসময়ে। পায়েস বানানোর জন্য প্রথমে আমি দু প্যাকেট দুধ, মানে এক কেজি দুধ বেশ ঘন করে জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গোবিন্দভোগ চাল, যেটা আপনারা আগে দেখলেন আমি ধুয়ে ঘি মাখিয়ে রেখেছি, সেই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা না একদম লো করে দেবো, যাতে চালটা আস্তে আস্তে সেদ্ধ হয়, আবার দুধটাও আর একটু ঘন হয়ে যায়। এই যে দেখুন, আর একটুখানি নাড়িয়ে দেবো, নাহলে না চালটা জমাট বেঁধে যাবে। দেখুন আমার চাল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নলেন গুড়। আমরা যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসি সে সেই বুঝে মিষ্টিটা দেব। আর কয়েকটা সন্দেশ ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে পায়েসের টেস্টটা না আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতেও বেশ ভালো লাগে, আর পায়েসের টেক্সচারটাও বেশ ঘন চলে আসে। গুড়টা আমি ভেঙে দিতে ভুলে গেছি, গোটাই দিয়ে দিয়েছি, তাই গুড়টা গলার জন্য একটুখানি নাড়িয়ে নিচ্ছি। দেখুন গুড়টা বেশ ভালো মতোই মিশে গেছে আর কালারটাও বেশ ভালোই চলে এসেছে। এরপর কাজু কিশমিশ এবং আপনাদের যদি মনে হয় অন্য ড্রাই ফ্রুটস ইউজ করবেন তা দিতে পারেন। আর যেহেতু গুড়ের পায়েস করছি তার জন্য আমি কোনো রকম এলাচের গুঁড়ো বা এলাচ দিইনি। আমার গুড়ের পায়েসে এলাচের গন্ধ ভালো লাগে না, তাহলে যে গন্ধটা সেটাই নষ্ট হয়ে যায়। এদের কার কার পায়েস খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার পায়েস এখানে একদম রেডি, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আবার পরে কথা হবে, বাই।